থাকবেন না যাইবেন? শুভ? হ্যাঁ, থাকবেন। যাবি? হ্যাঁ? আর কোনোদিন আসবি এর লগে? হ্যাঁ?
না।
কোনোদিন আসবি?
না।
হ্যাঁ?
না, না।
আর কোনোদিন আসবি? হ্যাঁ?
না।
তোরে ভালোভাবে কইছি না? হ্যাঁ, ভালোভাবে কইছি? জি। আসলে কি শাস্তি বল? শুভরে একটু হালকা পানিশমেন্ট দে। শুভ, কেমন আছেন শুভ? ধরেন। বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন যে ভিডিওটা শুরু করলাম, এদের বাড়ি হলো চাঁদপুর ফরিদগঞ্জ। ওনার সাথে কি হয়েছে আমরা বিস্তারিত এখন শুনবো, কই থেকে কি আসছে না আসছে বিস্তারিত আমরা শুনবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন দোস্ত? হ্যাঁ, যে এদিকে তাকান, কান্দেন না, আমি মারবো না আপনাকে। হ্যাঁ, যে আমার দিকে তাকান, আমার সাথে কথা বলবেন, আমি কিন্তু ওয়াদা করছি আপনাকে মারবো না, কাটবো না, পিটবো না। কথা বুঝছেন? কেন ধরছেন ওনাকে বলেন তো?
শত্রুতা।
শত্রুতা। কেন, কি শত্রুতা?
আমার সাথে ওদেরকে বন্দি করছে।
আপনার সাথে
ওদেরকে বন্দি করছে।
কে বন্দি করছে?
ওরা।
কে ওরা? কি বলেন তো?
এরে বন্দি করছিলাম, প্রথমে দুইটা করছে, একটা বোবা ছিল, একটা এই হিন্দু ছিল আর কি। আর পরে আপনার এই দুই ভাই আর কি ছিল, এই দুই ভাইয়ের আপনি বন্দি করছে।
আপনার নাম কি? জোরে, এটা কাছে আনেন, আর কাছে আনেন।
শুভ।
শুভ, হিন্দু আপনি না?
জি।
আচ্ছা, আপনি কেন ধরছেন ওরে?
শত্রুতা।
কি শত্রুতা?
আমার সাথে ওদেরকে বন্দি করছে তাই।
আর আপনারও তো বন্দি করে নেবে তাহলে?
আবার ধরবো।
আবার ধরবেন?
আরো আছে।
আরো আছে, সবারই বন্দি করব। আচ্ছা শোনেন, এইদিকে দোস্ত আমার দিকে তাকান, এই যে আপনারা চালাক বেশি না মানুষ চালাক বেশি কনসে?
আমরা।
আপনারা? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কোরআন বড় না আপনারা বড়?
কোরআন।
কোরআন বড়, এটা মাশাআল্লাহ। আচ্ছা, আপনি বলেন, আপনি যখন বললেন, যেহেতু আপনি স্বীকার করেছেন কোরআন বড়, আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজে বলছেন, "ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।" সুতরাং আপনি এই মেয়েটা মাদ্রাসায় পড়ে, আপনি যেগুলা করতেছেন এটা বৈধ না অবৈধ?
অবৈধ।
অবৈধ। এখন কোরআন যেহেতু শক্তিশালী, ইনশাআল্লাহ আপনি কোরআনের সাথে পারবেন না। আর যদি আপনারা আমাকে সম্মান করেন, কোরআনকে সম্মান করেন, আমি আপনাকে কোনো শাস্তি দিব না। এদিকে তাকান, আপনি সহ আপনাদের যত দলবদ্ধ আছে সবাইকে আটকানোর ক্ষমতা আল্লাহর কোরআনে আছে, আছে না নাই?
জি।
তাহলে আপনাকে আমি যদি সম্মানে বলি, আপনি কে আটকাইছে, কবিরাজে কারে কি আটকাইছে, এখন আপনারা সেই রাগ করে আসতেছেন। আপনারা যারা আটকাইছে তারা কেন ওনাকে ধরছে? কথা বুঝছেন? কথা বলেন নাই, শোনেন, এই মেয়ে মাদ্রাসা পড়ে, সে একজন মুসলিম। আপনাদের যারা আটকানো হয়েছে আপনাদের দলবদ্ধ, তারা অপরাধ করছে করে নাই?
করছে।
অপরাধের শাস্তি আছে না নাই?
জি।
এখন একই অপরাধ যদি আপনিও করেন, আপনি কি আযাবে গ্রেফতার হবেন কি হবেন না?
জি।
তা আপনি চান কি আযাব হইতে নাকি মুক্তি হইতে?
আযাব হইতে।
আযাব হইতে চান, মানে মুক্তি পাইতে চান না?
না।
আপনিও চান কি আটকে যেতে নাকি চলে যাবেন?
না। না।
কি করবেন?
কিছু করব না।
চলে যাবেন?
না।
থাকবেন?
জি।
বিয়ে করবেন না রে?
না।
তাহলে
এভাবেই থাকবো।
এভাবেই থাকবেন?
জি।
কেন ওর কাছে থাকবো তো মুসলমান, আপনি মুসলমান হয়ে যান।
না।
হ্যাঁ?
না।
তাহলে আপনারা গরুর গোস্ত খাওয়ামু?
ছি।
হ্যাঁ?
ফাটা ফাটা খায় গরু গোস্ত খায় না।
না না, আপনার গরুর গোস্ত খাবেন?
না।
তাহলে শুয়ারের গোস্ত খাবেন?
তো খাই তো রুগী তো খাই।
শুয়ারের গোস্ত খাবেন?
না।
তাহলে কি খাবেন?
খেজুরের রস।
হ্যাঁ, গরুও খান না?
কিছু না।
আচ্ছা যাও, আপনি এখন সসম্মানে যাইবেন না, আপনাকে এখন সিস্টেম করব, বলেন।
যাব না আমি।
যাবেন না?
না।
ওকে, ধন্যবাদ। তাহলে থাকবেন কতজন আপনারা?
দুইজন।
দুইজন।
লিডার
আপনার নাম হলো শুভ না কি হলো?
শুভ।
শুভ।
হ্যাঁ,
তাহলে আপনার আরেকজনের নাম কি?
রহিম।
রহিম। এ কি মুসলমান না হিন্দু? হ্যাঁ, জানেন না।
জানি না।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, তাহলে আপনি এলে যাবেন না। তাহলে শোনেন ভাই, এই যে আমাদের তাকান, এখন যদি আপনার সাথে আমি কোনো খারাপ আচরণ করি, এটার দায়ী কে?
লিডার কে?
আমি।
আপনি। আমার কোনো দোষ নাই তো?
না।
এই কানটা খোলেন, কানটা খোলেন, কানটা খোলেন, এই গ্লাসটা বন্ধ করেন।
এই আপনি জায়গাতে আসেন না।
এদিকে আসুন।
কি
কাম কি কাম করতে
বাম গান বাম গান।
জাফর ভাই রোগী একটু জিজ্ঞেস তো ওনার সমস্যা।
কে তাহলে কোনো দিকে ওইদিকে যান, হ্যাঁ
বসেন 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 বসেন।
কানটা কানটা ওইদিকে যান, ওই সাইডে যান। আটকানো।
একটু দাঁড়াও, একটু
দাও। ওই সাইডে যান, ওই সাইডে যান, যান ইন্দে যান।
না হুজুর, আমি এনে আছি, সমস্যা নাই।
আরে ওই সাইডে যান না, এভাবে ধরলে তো আমার দেখা যায় না, বোঝে না।
এ পাশ দিয়ে ঘুরে, এ পাশ দিয়ে।
ধরেন দোস্ত, ও দোস্ত,
ও ব্যথা ভাই, ব্যথা ভাই।
হ্যাঁ কি কয়?
ব্যথা করে।
ও ব্যথা পাও? কি নাম আপনার?
থাকবেন করলে না
নাম কি আপনার? নাম কি দোস্ত? হ্যাঁ রহিম।
রহিম। জি।
ওর
ও কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বসেন, সারেন। হ্যাঁ রহিম ভাই, ছেড়ে দেন।
সাইডে
আপনার নাম রহিম?
জি।
মুসলমান না হিন্দু?
মুসলিম।
সত্যি সত্যি মুসলমান?
জি। জি।
তাহলে শুভ কি হয়?
বন্ধু।
অসুবিধা নেই, পরে
শুভ বন্ধু।
জি।
আচ্ছা, আপনি যেহেতু শুভ আপনার বন্ধু হয়, এখন আপনি বলেন, আপনিও মুসলমান, আমরাও মুসলমান, আমরা এখন কি করতে পারি বলেন?
শত্রুতা।
আপনি কি শত্রুতামি করবেন এর লগে?
জি না।
আপনি তো মুসলিম না।
জি।
তাহলে শুভ বলতেছে এর শত্রুতামি করবে। এখন আমরা মুসলমান হয়ে কোরআনের পাওয়ার দিয়ে আমরা যদি ক্ষমতা দেখাই তাহলে এটা খারাপ দেখা যায়। এখন এই মেয়েটা কিভাবে সুস্থ থাকবে? এই তোমরা যা, সারাদিন যা, কাজ কর।
জানালা।
না ভিডিও করে না থাক।
হ্যাঁ এই রহিম ভাই, হ্যাঁ কথা বলেন, আমার দিকে তাকান, বলেন কি করবো বলেন।
রেখে দে,
হ্যাঁ
বন্দি না করা ভালো।
বন্দি না করা ভালো না?
জি।
এখন আপনি চলে যান, আপনার বন্ধুরে কি বলবেন সেটা বলেন।
ও যাবে না, ও যাবে না।
হ্যাঁ কি বলবো আপনি বলেন, হেরে কি করবো বলেন। আবার হেরে বন্দি করলে আপনি কইবেন যে আমার বন্ধুরে বন্দি করলেন কেন? আবার হে বন্দি করার পরে আবার আরেকজন আবার আমার বাচ্চারা বন্দি করলে কেন, আমার বাইকনারে বন্দি করলে কেন? কিন্তু আমাদের তো সিস্টেম জানা আছে ইনশাল্লাহ, আর কোনো কেউ আসার সুযোগ থাকবে না, সেই সিস্টেম করে দিব। কিন্তু বন্দি না করাটাই ভালো। আপনি বলেন কি করবো আপনার বন্ধুরে? আপনি যেহেতু মুসলমান, সে হিন্দু, যাও বন্ধু হতেই পারে যে কোনো ধর্মেরই। এখন বলেন কি করব?
বন্দি করা দরকার নেই।
এখন আপনার বন্ধু ছেড়ে দিব? তা আপনি বলেন হে কি বলতেছে, আপনি এগুলো কথা বলেন।
সে আমার সাথে কথা বলবে।
কার লগে বলবে? আমার সাথে?
জানি না, হতে পারে।
আচ্ছা, তাহলে আপনার কোনো দাবি দেওয়া নাই তো?
হুম, আছে।
কি বলেন?
জোরে বলেন একটু।
জোরে বলেন, আরো জোরে বলেন, এই যে মাথা উঠান। ওই যে ওর মা বাবা আছে, কি দাবি দেওয়া বলেন? কান্নাকাটি যা করার করেন। কি আপনাদের কি সমস্যা?
একটু দেখাইতে চাই, মানে এমনিতেই অনেক সমস্যা তো, মানে আমাদের
কে কি সমস্যা?
এমনিতে অনেক একটা পর একটা বিপদ আসতেই আছে।
একটা কি রুগী দেখা যাবে রহিম ভাই?
জানা
এই যে কারণ যার নামে কথা বলে যাবেন না।
চলে যান কেন? এই কথা বলেন, আর কোনোদিন আসবেন এখানে? হ্যাঁ কথা বলেন, আসবেন?
আসবো।
তাহলে আপনি এই মাত্র কইলেন যে কথাটা, তাহলে আপনি কি বেয়াদবি করবেন? হ্যাঁ,
আমি করলে তোর কি?
রহিম না তো
আপনার নাম কি? হ্যাঁ, শুভ। ও আচ্ছা আচ্ছা, বাম কানটা খুলুন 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 খুলুন, শুভর একটু হালকা পানিশমেন্ট দে।
হাফেজটা
শুভ, কেমন আছেন শুভ?
ভালো ভালো ভালো।
ভালো। বলেন কি করবেন এখন, থাকবেন না যাইবেন? শুভ, হ্যাঁ থাকবেন। আচ্ছা দোস্ত থাকবে, দোস্ত মজা পাইছে তো।
ফিজারের হাফেজ
ধরেন ধরেন, এই কিসে? হ্যাঁ থাকবেন না যাইবেন?
সারি দেন, সারি দেন।
হ্যাঁ যাবি যাবি, জোরে বল, মুখ দিয়ে বল, যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ না হচ্ছে
হ্যাঁ আর কোনোদিন আসবি এর লগে?
না না
হ্যাঁ কোনোদিন আসবি?
না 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 না।
হ্যাঁ আর কোনোদিন আসবি? হ্যাঁ তোরা ভালোভাবে কইছি না? হ্যাঁ ভালোভাবে কইছি।
জি,
আসে কি শাস্তি বল?
মেরে ফেলবেন, মেরে ফেলবেন।
হ্যাঁ মেরে ফেলবো, বেয়াদবি করবি আর?
জি, না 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 না।
কান্না করেন, কান্না করেন, আস্তে শাস্তি দেন।
বলেন যে মাদ্রাসা যাইলে আর কোনো বেদবি করবে
ওর মাদ্রাসা, হ্যাঁ কারাই শোন মাসাল, ওর মাদ্রাসা গেলে আর কোনো ঝামেলা করবি?
বদমাস মানুষের খালি
অন্যরা করবে।
অন্যরা নাচ যেই করবো তোরে ধরবো আমি।
ও দেখছেন ও লিডার,
এই তুই বদমাইশ, এই
এটাই বলে।
লিডার লিডারের
যে, এই শোন, মাদ্রাসা গেলে ওরে কেউ সমস্যা করবি? এই আল্লাহ কসকা, তুই না ভগবান। এই শোন, তুই না কইছ মাদ্রাসা গেলে আর যে সমস্যা কর তোরে ধরবো, ঠিক আছে?
জি জি জি, দিব।
হ্যাঁ মাদ্রাসা গেলে ওরে কেউ ডিস্টার্ব দিবার? কে দিব?
আর অনেকে
না না না, অন্যরা দিব, তোরে ধরবো, তুই সবার বলে দিবি।
ওরা আমার কথা শুনবে না, আমি কি করবো?
না না শুনতো তোর মেরে নাম হইলে। না না তোর মেরে নাম, তুই অন্যরা।
ওরে ওরে পড়ালেখা করতে দিত না ওরা।
কে
আর অনেকে
কে ডাক দে, এগুলো ডাক দে,
হ্যাঁ হ্যাঁ দিতে পারেন
ওরা আসবে না, না
আসবে না। তুই যে বলে দিবি, বলে আমার যে শাস্তি দিছে, তোরা যদি এর লগে যাস তো করে খাইয়া লেবো হুজুরে, ঠিক আছে?
ওই মাথায় চোখে না দেওয়াই ভালো।
হ্যাঁ ওদের কাছে না যাওয়াই ভালা। তুই যাবি বুঝছাস?
জি,
এই ওই দাস না, ছাগল একটার বাড়ি দিলে সবটি দৌড় মারে, তোরে বাড়ি মারছি, তুই ওগুলার যে কইবি বলে ভাই এই মেয়ের কাছে যাইস না, যে ঝালমরিচ, হ্যাঁ
অবশ্যই।
ওরা যাবে, ওরা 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 ক্ষতি করবে বেশি।
ওরা ক্ষতি করলে আমি তোমারে ধরুম, আমি তোমারে ধরুম, তুমি কি করবে আমি জানি না, তুমি লিডার, তুমি হচ্ছে লিডার।
না, আমি এটা না, ওরা তো বন্দি করে লাইছে প্রথমে।
কে লিডার? কে? আচ্ছা বন্দি করছে, অন তোমারে ছেড়ে দিলাম, এটার জন্য তুমি সবার এই তুমি সবারে যা বলবা, বলে এর নাম কি, এর নাম কি, ম্যান নাম কি?
সুরভি জান্নাতুল ফেরদৌস মাদ্রাসা।
মা সুরভি, জান্নাত, জান্নাত। আর জীবনে জান্নাতের কাছে আসবা?
না,
কেন ধর, কেন ধর, কেন ধর। বলে আমি আর জীবনে জান্নাতের কাছে আসবো না, তার মাদ্রাসাও যাব না।
আমি আর জীবনে জান্নাতের কাছে আসবো না, তার মাদ্রাসাও যাবো না।
যারা জান্নাতকে ক্ষতি করে
যারা জান্নাতকে ক্ষতি করে আমি তাদেরকে বাধা দেব।
আমি তাদেরকে বাধা দিব। কথা সত্য না মিথ্যা?
সত্য।
এখন মারবো না, ছেড়ে দিব।
ছেড়ে দাও।
ঠিক আছে? ঠিক আছে তো?
জি ঠিক
কথা ঠিক না মিথ্যা? এই দেখ, ঝালমরিচ দিছি বা ঝাল লাগে? হ্যাঁ ঝাল লাগে তো? কোরআনের পাওয়ার আছে না নাই?
আছে, আছে।
হ্যাঁ কত গা তোর ভালোভাবে বলছি না, তোমার ভগবান তুমি ডাকো, তোমার ঈশ্বরে তুমি ডাকো, আমাদের কোনো আপত্তি নেই।
জি।
না।
যার যার ধর্ম তার তার কাছে। হ্যাঁ তুমি আমার এই মেয়েটার মাসে মধ্যে দিবা না কেন? হ্যাঁ আর বার করবি? হ্যাঁ আর করবি? হ্যাঁ আর করবি? ছাড়বো না মাইরে দেবো? হ্যাঁ ছেড়ে দিবো? এরা ভর্তি দিবি তো? কোন ক্লাসে পড়ে?
এবার কাটে এনে উঠছে।
এই যে পরীক্ষা দিব মেয়েটা, টেনে পরীক্ষা দিব, আর পাগলামি করবি? ছেড়ে দিবো? বামকানা ধরেন একটা বুঝে।
মানে মাদ্রাসা নিতে পারি না, আমি লই যাই মাদ্রাসা যাই বসে।
মাদ্রাসায় গেলে, এই শোন, হ্যাঁ আবার কেন?
আমি মাদ্রাসা যাই জেলাকে ক্লাস করন লাগে যায়,
মাদ্রাসায় গেলে এর বুক ব্যথা, মাজা ব্যথা, বায়ত ব্যথা, শরীর ব্যথা, কিছু দিবি আর? জোরে বল।
মানে আরবি পড়তে দেয় না।
আরবি বলে ভর্তি দাস না, আর বাধা দিবি? ওকে, বাম কানা ধর, শেষ।
মাদ্রাসা যাইলে যার মাথা ব্যথা শরীর দুর্বল করি ফেলে।
এইবার থেকে যদি কোনো কিছু তোর নাম ধরে রাখবো, ডাইকা তোরে আটকেলাম।
আমি পরীক্ষা দিছি 14টা পরীক্ষা, প্রতিদিন যাই বই দিচ্ছি কিরে যাই যাই জেলা বইতাম লাগে ক্লাস স্কুলে।
ধরেন চিৎকার মারা। হ্যাঁ শেষ। বাইরাও। হ্যাঁ আব্দুর রহিম আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমার বন্ধুরে দেখলা তো কি করছি, এখন তুমি বলো কি করবা?
জি।
আর তুমি কি করবা?
আমি কিছু করব না।
ঠিক আছে, তোমার দায়িত্ব দিলাম কি জানো, এই সুরভি কি নাম, শুভ, শুভ এবং আশেপাশে এই মেয়ের যারা মাদ্রাসা বাধা টাধা দেয়, হ্যাঁ শোনো, এই দায়িত্ব তোমার।
জি।
কার?
আমার।
যদি কোনো জিনেরা এরে পড়তে না দেয়, এরে শরীর ব্যথা দেয়, বুকে ব্যথা দেয়, মাজায় ব্যথা দেয়, আমি ধরবো কারে? তোমাকে। কাকে? ঠিক আছে?
আমাকে।
2-3 দিন আগে হ্যাঁ ফিডে বুকে যাবে তোর আমার মনে হচ্ছে দম যাইবে।
আচ্ছা এটা বলতেছি, কথা বুঝছো কিনা আব্দুর রহিম ভাই?
জি।
আপনার নাম কি? আব্দুর রহিম, কত সুন্দর নাম।
রহিম।
আল্লাহর নাম কি?
আব্দুর রহিম। আপনার নামের একটা পাওয়ার আছে না নাই?
আছে।
তাহলে সুতরাং আমি আপনাকে এই কথাই বলবো যে মেয়ের যদি কোনো ঝামেলা হয়, ধরবো আপনাকে আর শুভকে। কাকে?
আমাকে আর শুভকে।
যেহেতু আমি আপনাদের দুইজনকে পাইছি, ধরবো আমি আপনাকে আর শুভকে। তারপরে কে কি করছে না করছে সেটা আমি ধরবো না। ঠাস করে আপনাকে দুজনকে আটকে ফেলবো। কারণ বাঁচতে চান না মরতে চান?
বাঁচতে চাই।
ঠিক আছে, ওকে।
জি।
আব্দুর রহিম, আর কোনো কথা আছে?
জি।
কি বলেন?
অনেকে আছে ওকে আরো ক্ষতি করবে।
অনেকে আছে, সেটা তো আপনাকে দায়িত্ব দিয়েছি, সেই ক্ষতির দায়িত্ব। হ্যাঁ, ওরা না শুনলে হ্যাঁ,
ওরা আমাদের কথা শুনবে না, আমাদের কিছু করার নাই। ওরা আমাদের কথা না শুনলে আমাদের কিছু করার নাই।
ওদের একটা দায়িত্ব বান।
মাপ চাই আমি আপনার কাছে ওঠার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনি মাফ করে দিলাম। ঠিক আছে, ওইটা আমরা দেখতেছি, যেহেতু আপনারা মাফ চাইছেন এর উপর আর কথা নাই, ঠিক আছে। তারপরে হেরা কি করছে না সেটা আমরা দেখবো নি, ঠিক আছে। কারণ অন্যের যদি পাওয়ার না থাকে তো আমি করে লাভ নেই। তা আপনারা তো আর কোনো ঝামেলা করবেন না, ঠিক আছে?
জি না, আমরা আর করবো না।
এটাই আপনার দাবি। এই যে মাথা উঠান আব্দুর রহিম, আমার দিয়ে তাকান। আপনার কোনো বেয়াদবি করেছে আপনার লাগে?
জি না।
আপনি সম্মান দিচ্ছেন, আমি সম্মান দিছি না দেই না?
জি স্যার।
সম্মানের দাম যদি না রাখেন তাহলে কি হয়? শাস্তি, মৃত্যু হয়।
মৃত্যু হয়।
তো ঠিক আছে, আপনি সসম্মানে চলে যান। এই বোনটাকে বোনের মতো জানবেন, কিসের মতো?
বোনের মতো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক দাও শারমিন,
কার মেয়ে নাম কি?
সুরভি, সুরভি।
এই সুরভি, ওঠো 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 ওঠো।
জি।
কি নাম তোমার বোন?
সুরভি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ পড়ি।
ক্লাস 10-এ পড়ো।
10-এ।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি, ওরা পড়তে দিত না।
দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তো, দাঁড়াও, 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 দাঁড়াও। খোদা হাফেজ। আসসালাম।